أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور। এই কিতাবের জন্যই আল্লাহ তাআলা নবীজিকে বলতেছেন, হে নবীজি, আমি এই কিতাব আপনার প্রতি এজন্যই নাজিল করেছি যাতে করে আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে অন্ধকার থেকে আলোর যুগে নিয়ে আসতে পারেন, তামাম পৃথিবীর মানুষদেরকে ভ্রান্ত পথ থেকে সঠিক সরল রাস্তার উপরে নিয়ে আসতে পারেন। এই জন্যই আমি এই আল কোরআন পাঠিয়ে দিয়েছি। যুগে যুগে যখন অন্ধকার আচ্ছন্ন ছিল, মানুষ যখন অন্ধকারের ভিতরে নিমজ্জিত ছিল, এই কোরআনুল কারীম আসার পর মানুষ আলোর পথ দেখেছে। কোরআন দিয়ে দেখে দেখে সে দুনিয়ার জগৎ পাড়ি দিয়ে, পরকাল পাড়ি দিয়ে, হাসর পাড়ি দিয়ে, মিজান পাড়ি দিয়ে আল্লাহ তাআলার সেই জান্নাতুল ফেরদাউসের মধ্যে ঢুকে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষ যারা সফল কাম হবে, যারা পৃথিবীতে সফল কাম হতে চায়, সফলতার জন্য কত দিকে দৌড়ায়, সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সফলতার পিছনে সে দৌড়ায়। এই সফলতার পিছনে দৌড়াইতে দৌড়াইতে সে তার জীবনকে শেষ করে দেয়, কিন্তু পক্ষান্তরে সে প্রকৃতপক্ষে সফলতা অর্জন করতে পারে না। কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের তিনটি প্রেসক্রিপশন দিয়েছেন। কোন বান্দা যখন তিনটি প্রেসক্রিপশন সে আমল করবে, কোনটি তিনটি আমল যদি কোনো বান্দা করতে পারে, তাহলে ওই ব্যক্তি দুনিয়া এবং আখিরাতের সফল কাম হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে বলেছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে, যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করে, আল্লাহর ক্ষমতাকে না দেখে বিশ্বাস করে, আল্লাহর কুদরতকে না দেখে বিশ্বাস করে, ওই ব্যক্তি এক নাম্বার, যার ভিতরে ঈমান থাকবে, যে পরকাল না দেখে বিশ্বাস করবে, কবর না, সে জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, নবী দেখে নাই, ফেরেশতা দেখে নাই, কোনো কিছুই দেখে নাই, কিন্তু সে আল্লাহ তাআলার শক্তিকে বিশ্বাস করে, আল্লাহর কোরআনকে বিশ্বাস করে, পরকালে আবার তাকে উঠানো হবে, আল্লাহর মুখোমুখি করা হবে, ওই ব্যক্তি বিশ্বাস স্থাপন করে। আর দুই নাম্বার হলো যারা সফল হতে চায়, দুই নাম্বার হলো ওয়ায়ুকিমুনাস সালাতা, যারা সালাত কায়েম করবে দুনিয়ার ভিতরে, ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে যারা সালাতকে কায়েম করার জন্য মেহনত করে, সালাতকে কায়েম করার জন্য, নামাজ কায়েম করার জন্য সে চেষ্টা করে, সাধনা করে। রব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমার সফলতার দুইটি ধাপ শেষ হয়ে গেল, আর তিন নাম্বার ধাপ হলো তিন নম্বর ধাপ হলো যে ব্যক্তি দুনিয়া এবং আখিরাতে সফল হতে চায়, তিন নম্বর হলো সে ব্যক্তি সফল হতে পারবে যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহ তাআলা যে সম্পদে যে সমস্ত ধন সম্পদ আল্লাহ বান্দারে দান করেছেন, যে সম্পদ যে সমস্ত অর্থ সম্পত্তি আল্লাহ তাআলা দান করেছেন, এই ধন সম্পদ আল্লাহ রাস্তায় ব্যয় করবে। কোন বান্দা যখন দুনিয়ার ভিতরে তার সে উপার্জন করা আল্লাহ রাস্তায় মাল দৌলত দান করে, আল্লাহ বলে বান্দারে তোর মাল দৌলত কিঞ্চিত পরিমাণে দুনিয়াতে কমবে না, আমি রব্বুল আলামিন তোমার সেই দানকৃত মালের দশ গুণ দিয়ে তোমাকে বৃদ্ধি করে দুনিয়াতে তোমাকে দিয়ে দেওয়া হবে। বলে সুবহানাল্লাহ। বোঝা গেল ভাইরা আমার, কোন ব্যক্তি যদি ধনী হতে চায়, কোন ব্যক্তি যদি দুনিয়ার ভিতরে সফল হতে চায়, দুনিয়াতে শৌখিন জীবন চায়, দুনিয়াতে পবিত্র জীবন চায়, ওই ব্যক্তির দানের কোনো বিকল্প নাই। বলেন ঠিক না ঠিক? যারা দান করেছে, যুগে যুগে যারা দান করেছে, যুগে যুগে যারা আল্লাহ রাস্তায় ধন সম্পদ দান করে দিয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া এবং আখিরাতের উঁচু করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। আমাদের মধ্যে কিছু মানুষ হীনমন্যতায় ভোগে, কিছু মানুষ বলে থাকে যে আমরা দান করলে তো ধন সম্পদ কমে যাবে। আসলে তাই নয়, যারা দান করেছিল, দান করবে, দান করতেছে, আল্লাহ তাআলা তাদের দান ধন দৌলতকে আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। বলে সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, আমাদেরকে দান করতে হবে। বলেন ঠিক কিনা? ঠিক না বে ঠিক? যারা দান করেছিল, পৃথিবীতে যারা দান করেছিল তাদের নাম আজ স্বর্ণাক্ষরে লেখা আছে না নাই? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করতে করতে ঘরে এক মুষ্টি চাউল পর্যন্ত নাই, এক মুষ্টি আটা পর্যন্ত রাখে নাই, সব কিছু আল্লাহ রাস্তায় দান করে দিয়েছেন। বিনিময় আল্লাহ তাআলা তাকে দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা সবচেয়ে উচ্চ মর্যাদা দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, দুনিয়াতে সফল হতে হলে কয়টি ফর্মুলা পালন করতে হবে? তিনটি। এক নম্বর হলো আল্লাহকে না দেখে বিশ্বাস করতে হবে, তার ক্ষমতাকে বিশ্বাস করতে হবে, তার কুদরতকে বিশ্বাস করতে হবে, পরকালকে বিশ্বাস করতে হবে, সবকিছু বিশ্বাস করতে হবে আল্লাহকে, আল্লাহর কুদরত, আল্লাহর ক্ষমতা, আল্লাহকে না দেখে বিশ্বাস করে। দুই নাম্বার হলো যারা নামাজ কায়েম করবে, আর তিন নাম্বার হলো যারা আল্লাহ রাস্তায় দান করবে। এই তিনটি কাজ যদি বান্দা করে, তোমাকে এত কষ্ট করতে হবে না, তোমাকে অনায়াসে দুনিয়াতে সুখী জীবন যাপন করে আখিরাতে মৃত্যুর পরে জান্নাত দিয়ে দিবেন। বলে সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, আল্লাহ বলেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, এই তিন শ্রেণীর মানুষ যারা থাকবে এদেরকে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের সফলতা দান করবে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, সফলতা কোন জিনিস? এটা হলো জান্নাতুল ফিরদাউস। কোন বান্দাকে যখন জান্নাত দিয়ে দেওয়া হয়, ওই ব্যক্তির চাইতে সফল আর কেউ কোনো ব্যক্তি কিয়ামতে হবে না। যে ব্যক্তিকে দুনিয়াতে আল্লাহ তাআলা তিনটি জিনিস দান করবেন, ওই ব্যক্তি দুনিয়াতে সুখী মানুষ। এক নাম্বার হলো তার সুস্থতা, বলেন সুবহানাল্লাহ। সুস্থতা বড় নিয়ামত, বলেন ঠিক না ঠিক? দুই নম্বর হলো পবিত্র হায়াত, হায়াত তয়্যিবা, যেটা কোরআনের ভাষায় বলে হায়াতান তয়্যিবা, পবিত্র হায়াত, এটা হলো দুই নাম্বার। আর তিন নাম্বার হলো সে ইমানি হালত যদি সে তার থাকে। আর তিন নাম্বার হলো যাকে আল্লাহ তাআলা অর্থ দিয়েছেন, ধন সম্পদ দিয়েছেন। এই তিনটা জিনিস যদি কোনো বান্দার থাকে, পৃথিবীর ভিতরে সবচাইতে ধনী এবং সবচাইতে উৎকৃষ্ট ব্যক্তি, বলেন ঠিক না ঠিক?